আসসালামু আলাইকুম দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের ইংলিশ সেকেন্ড পেপারের সলিউশন প্রি এ নাম্বার টু বি নাম্বার ফ্রম সি নাম্বার ফ্রম ডি নাম্বার ইন টু ই নাম্বার টু এফ নাম্বার ফোর জি নাম্বার ফর এইচ নাম্বার ইন টু আই নাম্বার ফ্রম জে নাম্বার ফোর দুই নাম্বার প্রশ্ন ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস এর এক নাম্বার উড রেদার হোয়াটস ইট লাইক হ্যাজ টু লেট অ্যালোন দে আর ওয়াজ বর্ন হোয়াট ডাজ লুক লাইক অ্যাস সুন অ্যাজ ইট হ্যাড বেটার চার নম্বর রাইট ফর্ম অফ ভার্বস রিলাইং ইউজড ইজ রিকগনাইজড মেইনটেইনিং ইজ আর এক্সচেঞ্জিং লার্ন উই উই আর প্রোভাইডেড ইনজয়িং ইজ বিলং পেইড উইল লেগ মোডিফায়ার্স এর এ নাম্বার থ্রি তেন দা প্রপার অস্ট ওর রেপিড ইটস মেনি দিস টু প্ল্যান এ ইউনাইটেডলি অর টুগেদারলি দিস কানেক্টর্ক্টর্ক্টরটা আছে সেটা এ নাম্বারে অ্যান্ড এজ রেডার বিকস নাও এজ সো এজ এ রেজাল্ট দো সো দ্যাট বাট দেয়ার ফর সাস সো লাস্টা এস এ রেজাল্ট সিনোনিম অ্যান্টনিম ড্যান্ডার সিনোনিম হচ্ছে হাজার মল্টিফাইং এর শ্রোনিম হচ্ছে কনফ্রনটিং অথবা এনকারেজিং কজের সিনোনিম হচ্ছে সোর্স বা অরিজিন মেজরের অ্যান্থনিম মাইনর ফ্যাটালের অ্যান্থিম হার্মলেস ইনজুরিয়াসের সিরোনিম হার্মফুল ইম্পেড এর অ্যান্থনিম অ্যালাউ নর্মাল এর সিনোনিম ন্যাচারাল ইনসাইড এর অ্যান্থিম আউটসাইড হিন্দার এর সিনোনিম রেস্ট্রিক্ট পয়জেনাস এর সিনোনিম টক্সিক আনলিমিটেডের অ্যান্থিম লিমিটেড অ্যাভয়েড এর অ্যান্টোনিম কনফ্রন্ট পিসফুল এটা কেওস নয়জি অথবা হস্টাইল হবে এটা অ্যান্টনিম ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম